ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামটি শুনলে আমাদের মনে ভেসে ওঠে এক অসামান্য প্রতিভার ছবি। তিনি ছিলেন জ্ঞানের সাগর, সমাজের এক আলোর দিশারি। আমরা তাকে জানি নারী শিক্ষার অগ্রদূত হিসেবে, বিধবা বিবাহ আইন প্রচলনের জন্য আর তার অদম্য লড়াইয়ের জন্য। কিন্তু তার জীবনের এক অন্ধকার অধ্যায়ও রয়েছে, যা হয়তো আমাদের অনেকেরই অজানা। যে মানুষটি সারা জীবন সমাজের কলঙ্কের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেই তিনিই একসময় এক কঠিন বাস্তবতার মুখে পড়েছিলেন, যা তাকে তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটিকে ত্যাগ করতে বাধ্য করেছিল। নমস্কার বন্ধুরা, uddipona চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক গল্প বলবো যা একাধারে মর্মস্পর্শী এবং ঐতিহাসিক। এই গল্পে আমরা দেখব কেন একজন পিতা তার একমাত্র সন্তানকে ত্যাজ্যপুত্র করার মতো এক হৃদয় বিদারক সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন, কেন তার নীতি ও আদর্শ তার ব্যক্তিগত স্নেহ ভালোবাসার চেয়েও বড় হয়ে উঠেছিল।
আজকের এই ভিডিওটি সত্যি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা বিদ্যাসাগরের জীবনের সেই গভীরতম অধ্যায়ের গভীরে প্রবেশ করব। তাই অনুরোধ করব শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এই গল্প বিদ্যাসাগরকে নতুন করে চিনতে সাহায্য করবে। আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ গ্রামে জন্ম নেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, কিন্তু দারিদ্র্য তার জ্ঞান অর্জনের পথে বাধা হতে পারেনি। রাতের বেলায় রাস্তার পাশে লণ্ঠনের আলোয় পড়াশোনা করার গল্প সে তো সবারই জানা। অসাধারণ মেধা আর কঠোর পরিশ্রমের জোরে তিনি মাত্র উনিশ বছর বয়সে বিদ্যাসাগর উপাধি লাভ করেন, যা তার পাণ্ডিত্যের পরিচয়। কিন্তু বিদ্যাসাগর শুধু একজন পণ্ডিত ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি দেখেছিলেন তার চারপাশের সমাজ কুসংস্কার আর অন্যায়ের অন্ধকারে ডুবে আছে। বাল্যবিবাহ, বহু বিবাহ এবং সবচেয়ে করুণ যে প্রথাটি ছিল তা হলো বিধবাদের অমানবিক জীবন। সেই যুগে একজন বিধবা নারীর জীবন ছিল চরম দুর্দশাগ্রস্ত। তাদেরকে সাদা শাড়ি পরতে হতো, একবেলা আহার করে থাকতে হতো এবং সমাজের সব ধরনের আনন্দ থেকে বঞ্চিত থাকতে হতো। বিদ্যাসাগর এই নির্মমতাকে দেখে স্থির থাকতে পারেননি। তিনি সিদ্ধান্ত নিলেন এই প্রথার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। তিনি বিধবা বিবাহ আইন পাশ করানোর জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন করেন এবং অক্লান্ত পরিশ্রমের পর আঠেরোশো ছাপ্পান্ন সালে সেই আইন পাশ করান। তিনি শুধু আইন পাশ করেই শান্ত হননি, নিজের উদ্যোগে বহু বিধবা বিবাহ করিয়ে সমাজকে নতুন দিশা দেখান।
বিদ্যাসাগরের একমাত্র পুত্র ছিলেন নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পিতার মতো তিনিও ছিলেন একজন শিক্ষিত ও প্রগতিশীল যুবক। স্বাভাবিকভাবেই তিনি তার পিতার আদর্শে অনুপ্রাণিত ছিলেন। বিধবা বিবাহ প্রচলনে তিনি পিতার পাশে এসে দাঁড়িয়েছিলেন। আঠেরোশো সত্তর সালে নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের ইচ্ছায় একটি বিধবাকে বিবাহ করেন। এই ঘটনা তখন সমাজে এক আলোড়ন সৃষ্টি করে। মানুষ সাধুবাদ জানাচ্ছিল বিদ্যাসাগরের আদর্শ তার নিজের পরিবারেই প্রতিষ্ঠিত হচ্ছে দেখে। কিন্তু এই গল্পের শেষটা এতটা সরল ছিল না। সমস্যাটা শুরু হয় সেই বিধবা নারীর পরিচয় নিয়ে। তার নাম ছিল ভবসুন্দরী। ভবসুন্দরীর চরিত্র নিয়ে সমাজে নানা বিতর্ক ছিল, যা বিদ্যাসাগরের কানে এসে পৌঁছায়। বিধবা বিবাহকে সামাজিক গ্রহণযোগ্যতা দিতে বিদ্যাসাগর বহু ত্যাগ স্বীকার করেছিলেন। তিনি বহু দরিদ্র বিধবাকে খুঁজে বের করে তাদের বিবাহ দিয়েছেন, কিন্তু তিনি কখনো এমন কাউকে খুঁজে নেননি যার চরিত্র নিয়ে প্রশ্ন উঠতে পারে। তার কাছে বিধবা বিবাহের নৈতিক ভিত্তি ছিল খুবই গুরুত্বপূর্ণ। যখন তিনি জানতে পারলেন যে তার নিজের পুত্র এমন একজন বিতর্কিত নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তখন তিনি প্রচণ্ড আঘাত পান। এই ঘটনা বিদ্যাসাগরের সামনে একটি কঠিন পরীক্ষা এনে দেয়। একদিকে তার একমাত্র পুত্রের প্রতি পিতৃস্নেহ, অন্যদিকে তার জীবনের সব নীতি ও আদর্শ। তিনি বুঝতে পারেন, যদি তিনি এই বিবাহ মেনে নেন তবে সমাজে তার বিধবা বিবাহ আন্দোলন নিয়ে প্রশ্ন উঠবে। মানুষ বলবে, বিদ্যাসাগর অন্যের জন্য এক নীতি আর নিজের ছেলের জন্য অন্য নীতি রেখেছেন। তার এত বছরের পরিশ্রম, এত ত্যাগ সব ব্যর্থ হয়ে যাবে। তার সম্মান, তার নৈতিকতা সবকিছু ক্ষুণ্ণ হবে। বিদ্যাসাগর তার সিদ্ধান্তের কারণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি স্পষ্ট জানিয়েছেন, নারায়ণচন্দ্রের এই কাজ তার আদর্শের পরিপন্থী। তিনি বলেন, পিতা পুত্রের সম্পর্ক তখনই সম্ভব যখন দুইজনের নৈতিক আদর্শ এক হয়। যেহেতু নারায়ণচন্দ্র এমন এক কাজ করেছে যা আমি সমর্থন করি না, তাই আমাদের সম্পর্ক এখানেই শেষ। এই চিঠির মাধ্যমে তিনি নারায়ণচন্দ্রকে পরিবার থেকে বহিষ্কার করেন এবং সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেন। এই ঘটনা থেকে বোঝা যায়, বিদ্যাসাগরের কাছে তার ব্যক্তিগত সম্পর্ক বা স্নেহ ভালোবাসার চেয়েও নীতি ও আদর্শ অনেক বেশি গুরুত্বপূর্ণ। তিনি তার আদর্শের প্রতি এতটাই অটল ছিলেন যে তিনি নিজের সন্তানের ভবিষ্যতের দিকেও তাকাননি। নারায়ণচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুর পর তার পিতার সাথে সম্পর্কের ফাটল কিছুটা মেরামত হয়, কিন্তু তা কখনোই আর আগের মতো স্বাভাবিক হয়নি। বিদ্যাসাগরের এই ঘটনা আমাদের শেখায় যে একজন মানুষের আদর্শ কতটা দৃঢ় হতে পারে। তিনি শুধু কথায় নয়, তার কাজের মাধ্যমেও প্রমাণ করে গেছেন সমাজের ভালোর জন্য তিনি যে কোনো ব্যক্তিগত ত্যাগ স্বীকার করতে প্রস্তুত ছিলেন।
এই ঘটনা আমাদেরকে ভাবতে বাধ্য করে, বিদ্যাসাগরের এই সিদ্ধান্ত কি অতিরিক্ত কঠোর ছিল? একজন বাবার পক্ষে কি এটা করা উচিত ছিল, নাকি সমাজের বৃহত্তর স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া জরুরি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর এক একজনের কাছে এক এক রকম হতে পারে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, বিদ্যাসাগরের এই কাজ তাকে শুধু একজন সমাজ সংস্কারক হিসেবেই নয়, একজন নীতিবান ও আদর্শবাদী মানুষ হিসেবেও ইতিহাসে অমর করে রেখেছে। বিদ্যাসাগরের এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয় আদর্শের জন্য আত্মত্যাগ কাকে বলে। তিনি ছিলেন জ্ঞানের সাগর, কিন্তু তার চেয়েও বড় ছিল তার নীতি। আমরা তার জীবন থেকে শিখতে পারি ব্যক্তিগত সম্পর্কে ঊর্ধ্বে উঠে কিভাবে আদর্শকে সম্মান করতে হয়। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। বিদ্যাসাগরের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখেন? এরকম আরও ইন্টারেস্টিং বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।